দেশজুড়ে একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা উদ্বেগ বাড়াচ্ছে। মাত্র কয়েকদিনের ব্যবধানে চট্টগ্রাম, ঢাকা ও বিভিন্ন শিল্প এলাকায় সংঘটিত এসব আগুন এখন প্রশ্ন তুলছে, এসব কি নিছক দুর্ঘটনা, নাকি এর পেছনে কোনো পরিকল্পিত নাশকতার ছায়া রয়েছে? চব্বিশ নভেম্বর চট্টগ্রাম নগরের কদমতলীতে একটি কম্বলের গুদামে দুপুর দেড়টার দিকে আগুন লাগে। ফায়ার সার্ভিসের সাতটি ইউনিট আড়াই ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনলেও গুদামটি সম্পূর্ণ পুড়ে যায়। সৌভাগ্যক্রমে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। একই দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হলের যমুনা ব্লকের পেছনের এক্সটেনশনেও আগুন লাগে, যা দ্রুত নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট। এর ঠিক পরদিন পঁচিশ নভেম্বর রাজধানীর মহাখালীর কড়াইল বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে দেড় হাজারের বেশি ঘর ভস্মীভূত হয়। বিকেল পাঁচটা বাইশ মিনিটে শুরু হওয়া আগুন নিয়ন্ত্রণে আসে পাঁচ ঘণ্টা পর।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
শত শত পরিবার রাতটা কাটাতে বাধ্য হয় খোলা আকাশের নিচে। আগুনের উৎস সম্পর্কে নিশ্চিত কিছু জানা না গেলেও পানির অভাব, যানজট এবং এলাকাবাসীর ভিড় আগুন নেভানোর কাজে জটিলতা তৈরি করে। এদিকে একই দিন চট্টগ্রাম কালুরঘাট শিল্প এলাকায় প্যানমার্ক গার্মেন্টস লিমিটেডের টিনশেড গুদামে আগুন লাগে। চারটি ইউনিট দুই ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। সেখানে ঝুট কাপড় পুড়ে গেলেও হতাহতের খবর পাওয়া যায়নি। অন্যদিকে গত অক্টোবরেই রাজধানীর মিরপুর, চট্টগ্রাম ইপিজেড এবং শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে মাত্র দশ দিনের ব্যবধানে বড় তিনটি অগ্নিকাণ্ড ঘটে। বারবার ঘটে যাওয়া এসব অগ্নিকাণ্ডের পর সাধারণ মানুষের মনে একই প্রশ্ন, একই ধারাবাহিক অবহেলার ফল, নাকি কোথাও নাশকতার ইঙ্গিত লুকিয়ে আছে? তদন্ত শেষ হলে এর প্রকৃত কারণই সে প্রশ্নের উত্তর দেবে। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।